দেখো বন্ধুরা, পুজো আসলে না, মানে পুজোর সময়টাতে সব মেয়েদেরই মনে হয় যে আমি একটু আমার মায়ের বাড়ি যাই, সেখানে মা বাবার সঙ্গে একটু সময় কাটাই। আবার সব মায়েদের বাবাদেরও মনটা কাঁদে যে আমার সন্তান সারা বছরে অন্তত আজকের দিনটা আমার কাছে থাক বা আমার কাছে আসুক, সেটা সব বাবা মায়েরই ইচ্ছা হয়। তো সবসময় ইচ্ছা থাকলেও না উপায় হয় না। একটা কথা আছে ওই যে ইচ্ছা থাকলে উপায় হয়, কিন্তু সবসময় ইচ্ছা থাকলেও উপায়টা হয় না, এটাও বুঝতে হবে। এই কথাটা সবসময় মানায় না। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে সাপোর্টে আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি সবাই। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। দেখো উঠে চলে আসলাম থালাবাটি মাজতে। তো ভাবলাম থালাবাটি মাজতে মাজতে ব্রাশটাও সেরে নিই। আজকে সকালে ঘুম থেকে উঠে কিন্তু এখন পর্যন্ত বাইরে যাইনি। আজকে সকালে একটু উল্টো কাজ করলাম। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে আগে বাইরে যাই, বাইরের কাজগুলো করি, তারপরে আসি ঘরে, ঘরের কাজ করতে। কিন্তু আজকে সম্পূর্ণটাই উল্টো করলাম। আজকে সকালে উঠে ভাবলাম যে আজকে ঘরের কাজগুলো সব কমপ্লিট করব, তারপরে গিয়ে বাইরের কাজ করব। আর বৃষ্টির কথা কি বলবো বন্ধুরা, আজ কদিন ধরে তো বৃষ্টি নেমেই আছে। বৃষ্টি কখনো মাঝে মধ্যে একটু বন্ধ হচ্ছে, তারপরে আবার শুরু হয়ে যাচ্ছে। তো দেখো আমার থালাবাটি দেওয়া হয়ে গেছে। আর থালাবাটি ধুতে ধুতে আমি মুখটাও একটু ধুয়ে নিলাম, মানে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশও হয়ে নিলাম। আসলে অনেকে দেখি যে সকালবেলা উঠে ফ্রেশ হয়, মানে চাটা খায়, মানে একটু সময় নেয়। কিন্তু আমাদের না গ্রামের বউদের সকালবেলা উঠে সেই সময়টা তাদের হাতে থাকে না যে হাত মুখ ধুয়ে তারা একটু রেস্ট নেবে বা একটু কথা টথা বলবে, একটু মানে বিশ্রাম নেবে আর কি। সেই সময়টা আমাদের হয় না। আমাদের সকালটা হয় একদম ব্যস্ততার মধ্য দিয়ে। তো সকালবেলা এত পরিমাণ কাজ থাকে যে তার মধ্যে নিজেকে সময় দেব সেটা আমরা ভাবতেই পারি না। কারণ বরেরা তো সবাই কাজে যাবে, কাজ থাকলে কাজ, অফিস থাকলে অফিস, স্কুল থাকলে স্কুল, যার যেটা আর কি পেশা সে সেখানে চলে যাবে। তো তাদের জন্য সকালবেলা উঠে সকালে সমস্ত কাজ বাজ সেরে রান্না বান্না করতে হয়, ঠিক আছে। আর বৃষ্টির সময়টাতে কাজ করাটা খুবই কষ্টকর হয়ে যায়। দেখো বাইরে বৃষ্টি পড়ছে, তার মধ্যেও কিন্তু বাইরে নেমে কাজগুলো করতেই হবে। আর ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া, থালাবাটি ধোয়া এগুলো আমার হয়ে গেছে। এখন চলে আসলাম বাইরে। আর এই যে দেখো ঘরের ভিতরটা এখানটাতে মুছেছি, কারণ কালকে রাত্রে না তোমাদের দাদাভাই কুকুরকে এখানে উঠিয়েছিল। আমাদের বাড়িতে যে দুইটা কুকুর আছে তার ভিতর থেকে একটা কুকুর এখানে উঠেছিল।
তো সেই কারণে সকালবেলা আগে এটা ধুয়ে দিলাম, না হলে বোঝো বাচ্চা মানুষ আছে আমাদের ঘরে, বাচ্চা বলতে আমরাও তো থাকি। তো কুকুর যেখানে শুয়ে থাকে সেখানে প্রচুর পরিমাণে কুকুরের লোম পড়ে, তো সেই জায়গাটা পরিষ্কার করতেই হয়। আর এই যে আমার সিঁড়িটাতে এখানেও একটা কুকুর থাকে, তো এখানটাও প্রত্যেক দিন আমাকে ধুতে হয় জল দিয়ে। যখন বৃষ্টি থাকে না তখন তো আর কাদা হয় না, আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তো সেই কারণে না কাদা টাদা হয়ে একাকার হয়ে যায়। আর বৃষ্টির মধ্যে এখানে যেহেতু ছাউনি দেওয়া আছে উপরে, সেই কারণে এখানে শুলে ওর বৃষ্টির ছাদটা লাগে না, সেই কারণে কুকুরটা এখানেই থাকে। আবার এপিট ওপিট করে, তো সেই কারণে পুরোটাই মানে কাদাতে লেপতে থাকে। তো প্রথমে আমি ঝাঁটা দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে দিলাম। আবার এটা যখন একটু শুকিয়ে যাবে, যেই বৃষ্টি আসবে না তখন আবার কুকুরটা এখানে উঠে শুয়ে থাকবে, বসে থাকবে। আর আমরা যখন খাবো তখন আমাদের দিকেও তাকিয়ে থাকে যে ওদের খাওয়া হলে আমাকেও খেতে দেবে, ঠিক আছে। তো যাই হোক, একটা কুকুর যেহেতু সামনের পরে থাকে তখন নিজেরা এক মুঠ কম খেয়ে হলেও সবসময় চেষ্টা করি তাকে কিছু দেওয়ার। কারণ অনেক সময় হয় যে ভাতে বা মানে কম টম হয়, কিন্তু তারপরেও চেষ্টা করি ওকে কিছু দেওয়ার, ঠিক আছে। তো দেখো বাইরের কাজও করে আসলাম, জল টল সব নিয়ে আসছি রান্না করার জন্য। তো এখন একটু বসলাম, কারণ এখানে দেখো বাবা মেয়ের চুল বেঁধে দিচ্ছে। তো মেয়ে হলে না বাবাদের ভাগ্য খোলে, ঠিক আছে। আবার বাবাদের হ্যাঁ মানে বাবা মেয়ে দুজনেরই ভাগ্য খোলে মেয়ে হলে, সেটা সবার ক্ষেত্রে হয় না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয়। আর এখানটাতে দেখো আমার বর যে কাজগুলো জীবনে করে না সেই কাজগুলো কিন্তু মেয়ের জন্য করে। এই যে আমি যখন সময় পাই না আমার মেয়ের যত্ন নেওয়ার, তখন কিন্তু সম্পূর্ণ যত্নটা ওর বাবাই নেয়। সকালে ঘুম থেকে উঠেছে, আমি কিন্তু বাইরে কাজ করছিলাম, তো সেই সুযোগে দেখলাম যে ওর বাবা বসে বসে ওর মাথার চিরুনি করে দিচ্ছে। আগে তেল মাখিয়ে দিল, তারপরে চিরুনি করে দিল। কারণ মেয়ের চুলটা তো ওই রকম সিল্কি না, একটু জট হয় ঘন ঘন, সেই জন্য আঁচড়াতে হয়। আর আমার মেয়ে না মাথাতে এখনও ভাত ঠিক মতো মানে চিরুনিও দিতে পারে না, তো ওকে সবটাই আমাদেরকে করে দিতে হয়। তো ভাবছি যে যেহেতু এখন আমার হাতে একটু সময় আছে, তো বসলাম, বললাম যে চলো তোমার চুল দুটো দুপাশে বিনুনি করে দিই।
ঠিক আছে। আর ও হচ্ছে গিয়ে ওর পাপার কাছে চুল টুল বাঁধতে বেশ কমফোর্টেবল বোধ করে, আমার কাছে বসলে দেখা যাচ্ছে এদিক ওদিক করে, তো সেই কারণে বকা দিই। তার জন্য আবার মাঝে মধ্যে আমার কাছে বসতে চায় না, বা চুলের টান দিই, সে কারণে বসতে চায় না। ওর বাবা করে কি, চুলটা মনে হয় যে চুল হয়তো একটা চুলে যদি ব্যথা লাগে ওর মেয়েরও ব্যথা লাগবে, তো সেই হিসাবে চুলটাতে টান দেয়, ঠিক আছে। তো আমার কাছে ওটা না, আমি নিজের মাথাও যখন আঁচড়াই তখন যদি চুলে জট টট ধরে মনে হয় যে সব ছিঁড়ে ফেলি। তো মেয়েরটাও ওভাবে করি না, একটু যত্ন করে করার চেষ্টা করি, কারণ ও তো এখন বাচ্চা মানুষ, ওর চুলগুলো কেবল হচ্ছে, তো ওগুলো ওভাবে ছিঁড়ে ফেলা উচিত নয়। নিজের তো একটা বাচ্চা হয়ে গেছে, বড় হয়ে যাচ্ছে মেয়ে, এখন মনে হয় যে চুল টুল দিয়ে আর অত কী হবে, তো সে কারণে মাঝে মধ্যে জট টট পড়লে টেনে টুনে আর কি। চুলের অবস্থা খুবই খারাপ আমার হয়ে গেছে। আগে চুলের অবস্থা এতটা খারাপ ছিল না, যখন নিজের প্রতি আর কি সময় দিতাম বা নিজের যত্ন করতাম। আর এখন নিজের প্রতি যত্ন করাটা একদম ভুলে গেছি, সেই কারণে সব কিছুই আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। চুলটা বিশেষ করে বেশি হচ্ছে, কারণ চুলের দিকে এক্সট্রা অনেকটা কেয়ার দিতে হয়, না হলে চুল ভালো থাকে না। সে যে যত কথাই বলুক না কেন, এমনি এমনি কারো চুল ভালো থাকে না, ঠিক আছে। আর দেখো এই যে আজকে সকালকে রান্না হচ্ছে খিচুড়ি ভাত, ডিম ভাজা, আর ফ্রিজে আছে রাত্রের মাংস। তো এসব কিছু দিয়ে আজকে সকালকের খাবারটা হবে। বললাম যে যেহেতু বৃষ্টি হচ্ছে একটানা, আর আজকে স্কুলও ছুটি আছে, সেজন্য বললাম যে তাহলে সকালবেলা খিচুড়ি হোক, খিচুড়ি রান্না করি, তারপরে দুপুরবেলা একবারে রান্না করব। তাহলে কি হবে বলো তো, রাত্রেবেলা আর রান্না করতে হবে না। আর এখন তো বৃষ্টির সময়, রাত্রেবেলা রান্না করাটা সবথেকে কঠিন হয়ে গেছে। রাত্রেবেলা বিশেষ করে যখন বৃষ্টি হচ্ছে তখন বিদ্যুৎ চমকাচ্ছে, ডাক দিচ্ছে, মানে খুব খারাপ একটা অবস্থা হচ্ছে। আবার কারেন্টও থাকছে না ঠিকঠাক মতো, সেই জন্য না রাত্রে রান্না করাটা দুষ্কর হয়ে পড়ছে। আর এই যে এখানে তোমাদের দাদাভাইকে দিয়েছি, কিছু খড় এনে দিয়েছিলাম, তো ও বসে বসে এখানটাতে কাটছিল। বাইরে তো বৃষ্টি পড়ে, সেজন্য বাইরে তো কাটার মতো নেই। আর বৃষ্টির সময়টাতে গরু বাছুর নিয়ে হয় সব থেকে কষ্ট, কারণ ওই যে খড় কেটে দিতে গেলে বেশি কষ্ট হয়। আমাদের তো রাস্তাটাতে সমস্যা, সে কারণে গাড়ি আর আসতে পারে না আমাদের বাড়ি পর্যন্ত, এই জন্য খড় কাটাও হয় না। তো বৃষ্টি যখন আসে এরকম রান্নাঘরের ভিতরে কাটি, আর যখন রান্নাঘরটা ছিল না তখনও অনেক ঝামেলা করেই কাটতাম, দেখা যাচ্ছে একটু সুবিধা দিছে তার মধ্যে কাটতে হতো।
তো যেহেতু এখন একটু জায়গা হয়েছে, তো রান্না তো করে নিয়ে গেছি, তারপরে এখানে তেমন কিছুই থাকে না, শুধু হাঁড়ি কড়াই ছাড়া, সেই জন্য বাদবাকি জায়গাটা পড়েই থাকে। তো সেই জন্য এখানটাতেই খড়গুলো কাটলাম। আর বৃষ্টিতে দেখো মুরগিগুলো একদম ভিজে ভিজে কাওয়াচ্ছাও হয়ে গেছে। আর ওর খড় কাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এখানে আমি এসে বস্তাগুলো ভরছি, কারণ জায়গা তো কম, অনেকগুলো খড় কেটে তো এক জায়গায় রেখে দেওয়া যাবে না, এগুলো বস্তা ভরলে একটু জায়গা কমে যাবে। তো সে কারণে চলে আসলাম বস্তাগুলো ভরে রাখতে। তো বেলা অনেক হয়ে গেছে, এখন প্রায় 10:30 11টা বাজতে চললো। তো এই সময়টাতে আমরা আর পারলাম না না খেয়ে। ভাত কিন্তু রান্না হয়ে গেছিলো অনেক আগে, কিন্তু ওই যে কাজ করছিলাম সেই কারণে আর হলো না। তো আজকে দেখো খিচুড়ির সঙ্গে কী কী আছে, পেঁয়াজ ভর্তা, ওখানে মাংস, ডিম ভাজা আর পোলাওয়ের ভাত। তো পোলাওয়ের ভাত আর মাংসটা রাত্রে, আর বাদ বাকিগুলো সকালে রান্না করা, ঠিক আছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে স্নান টান সব কমপ্লিট। তো দুপুরে রান্না করতে যাব, সেই সময় আমার বোন বলল এখন তো বৃষ্টি পড়ছে না, তাহলে এখন আমরা রওনা দিই। কারণ আমার বাপের বাড়ি থেকে মানে আমার বোন এসছে আমার বোনকে নিতে, মানে আমার একটা বোনের তো আমার কাছে বিয়ে হয়েছে, মানে আমার বাড়িতে বিয়ে হয়েছে, সেই কারণে আমার বোনকে নিতে এসছে। তো ওরা এখন চলে যাচ্ছে। এখন যেহেতু অনেকটা সময় ধরেই বৃষ্টি পড়ছে না, তো বললো যে তাহলে আমরা এখনই রওনা দিই, না হলে আবার যেতে পারবো না, বৃষ্টি পড়বে। আর এই যে দেখো রাস্তার অবস্থা খুবই খারাপ, ওদেরকে আগাতে যাচ্ছি। তো এই যে ভাঙা জায়গাটার কথা তোমাদেরকে বলি, যে কারণে আমাদের বাড়িতে কোনো গাড়ি ঘোড়া কিছু যায় না, সেটা হচ্ছে এই যে জায়গাটা দেখো, এই জায়গাটা দিয়ে মানে আমাদের একটা পাড়ার পুরো জলটা এখান দিয়ে আসে। তো এই যে পাশের বাড়িটা, এনারা হচ্ছে গিয়ে জল যাওয়ার জায়গাটা দিচ্ছে না, তো সে কারণেই এই রাস্তাটা কমপ্লিটও হচ্ছে না বা এরকম খারাপ অবস্থা। আগে কিন্তু এরকমটা ছিল না, যখন এখানে এই বাড়িটা ছিল না তখন এরকমটা ছিল না, কিন্তু এখন যেহেতু ওখানে বাড়ি হয়েছে সে কারণে এই সমস্যাটাও হয়েছে। তো মনটা ভীষণ খারাপ, বোন চলে গেল বাপের বাড়িতে। এটা ছিল বিয়ের পর আমার বোনের প্রথম পূজা, তো সে কারণে আগে আগে গেল। আর বাবা আসতো নিতে, কিন্তু একটা সমস্যার কারণে বাবা আসতে পারেনি, সে কারণে আমার বোনকেই পাঠিয়েছে। আর আমাদের বাড়িতে আর কোনো মেম্বার নেই, আমার ছোট ভাই আছে, সে তো এসব বোঝেও না বা পারবেও না আসতে।
যাও। তো ওদেরকে আগায় দিয়ে এসে বাড়িতে এসে বসে গেছি রান্না করতে। আর আজকে রান্না করছি হচ্ছে সরিষা ইলিশ করব, আর কাঁচকলা দিয়ে অন্য একটা মাছ রান্না করব, কারণ আমার মেয়ে হচ্ছে গিয়ে ইলিশ মাছ খেতে চায় না, ও হচ্ছে গিয়ে অন্য মাছ খাবে, সে কারণে অন্য একটা তরকারি করব। তো তোমাদেরকে যে কথা বলছিলাম, বোন চলে গেল মায়ের কাছে, কিন্তু আমি তো যেতে পারছি না। সবাই বলছে, যাওয়ার সময় সবাই বলছিল যে একজন যাচ্ছে আর একজন কেন যাচ্ছে না। পরে আরেকজন যে যাচ্ছে না, যে গেল, তার তো বাড়িতে শাশুড়ি আছে, তার কোনো চিন্তা নেই, সে চলে গেলে তার শাশুড়ি সমস্তটা দেখাশুনো করবে। কিন্তু দেখো আমার সব কিছু থাকতেও কিন্তু আমার কোনো কিছু নাই। তো আমার সংসারটা একজনের উপর দায়িত্বে রেখে তারপরে আমাকে যেতে হয়, সেই জন্য অনেক চিন্তা ভাবনা করতে হয়। একজনের কাছে বর্তাতে গেলেও মনে হয় মা ঘন ঘন যদি যেতে চাই তো তারও হয়তো খারাপ লাগবে, সেই কারণে আর বলি না। এমনিতেও অনেক দিন পর পরই যাওয়া হয় বাপের বাড়িতে। তারপর বোঝোই তো পূজার সময়, সে সময় কার না মন চায় যে যাই। তো এখানে ইচ্ছা থাকলেও হবে না। তো এবার বলেছি যে পূজাতে আর মায়ের ওখানে যাব না, তারপরেও মা বারবার করে বলছে যে একদিন হলেও যেতে। তবে সময় আসুক, যদি সময় করতে পারি, বা গরু, যেহেতু গরু আছে বাড়িতে, গরু আছে মুরগি আছে, তো ওগুলোকে একজনের উপরে তো দিতে হবে। তারপরে যদি সম্ভব হয় তাহলে তখন যাব, তাছাড়া কোনোভাবে যাওয়ার এখন কোনো চিন্তাভাবনা নাই। অনেকে অনেক কথা বলছে, তো তারা বললে তো আর হবে না, যেহেতু আমার সংসার তো আমাকেই বুঝতে হবে আমার সংসারের জন্য কোনটা ভালো হবে বা কোনটা মন্দ হবে। আমি চলে গেলে তো এমনিতেই চলে যেতে পারি, কিন্তু তারপরে তো যাই না, কারণ আমার সংসারটা কার উপরে রেখে যাব, সে কারণেই আমার আর যাওয়া হয় না। তো যাই হোক, অনেক ইমোশনাল কথা বলে ফেললাম। মায়ের বাড়িতে সবারই যেতে মন চায়, তো কেউ বেশি যায় কেউ কম যায়, কেউ কারো যাওয়ার জন্য সময় আছে, কারো যাওয়ার জন্য সময় নেই, কারো মানুষ আছে কারো নেই। তো সব সিচুয়েশনগুলো দেখতে হবে, ঠিক আছে?
তো দেখো আমার সরিষা ইলিশ রান্না করা হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে মনটা ভীষণ খারাপ ছিল, সেই কারণে তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি। আর এখন এই যে সন্ধ্যাবেলা মেয়েকে বসিয়েছি বই পড়তে, তো ওকে বই পড়তে দিয়ে চা করে আনলাম। তো এখন বসে বসে আমি চা খাবো, আর আমার মেয়ে ওখানে মানে চাও খাবে, বইও পড়বে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকের মতো ব্লগটা শেষ করলাম। তোমাদের সঙ্গে আবার নতুন একটা ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। যারা নতুন দেখছো ভিডিওটা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বাই সবাইকে, গুড নাইট।